চুল পড়ে যাচ্ছে, চুলের টেক্সচার খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু অনিয়ন অয়েল আমরা লাগাতে পারবো না, পেঁয়াজে প্রচণ্ড দুর্গন্ধ লাগে। গার্লিক অয়েল আমরা ব্যবহার করতে চাই না, ওটা প্রচণ্ড স্ট্রং হয়, আমাদের মাথা ধরে যায়। অ্যালোভেরা জেল লাগালে স্টিকি স্টিকি লাগে, সারাদিন চটচটে একটা ভাব থাকে। অ্যালোভেরা জেল আমাদের স্যুট করে না। এর মধ্যে কোনো একটা অজুহাত যদি তোমাদের ক্ষেত্রেও প্রযোজ্য হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে আমি যে রেমেডিটা তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা শুধুমাত্র তোমাদের চুল নয়, তোমাদের স্কিন টেক্সচারকে ইমপ্রুভ করতেও কিন্তু খুবই হেল্পফুল হবে, প্রোভাইডেড যা যা আমি বলছি, যেমন যেমনভাবে বলছি এই ভিডিওতে, ঠিক সেভাবেই অ্যাপ্লিকেশন করে নিতে হবে এবং প্রিপারেশনও অ্যাজ ওয়েল। আজকের ভিডিওতে আমি শেয়ার করতে এসেছি তোমাদের সকলের সঙ্গে অ্যালোভেরা হেয়ার অয়েল। বাজার চলতি মিনারেল বেসড হেয়ার অয়েলের মতো এটা হবে না, যাতে নামমাত্র চার পার্সেন্ট কি পাঁচ পার্সেন্ট অ্যালোভেরা থাকবে, বাকি পুরোটাই আমাদের স্কিনের জন্য, আমাদের চুলের জন্য হানিকারক মিনারেল অয়েল বেসের উপর আমরা তৈরি করব না, আমরা তৈরি করে নেব কোকোনাট অয়েল বেসের ওপর, যাতে কোনো এক্সট্রা কোনো সুগন্ধ বা প্রিজারভেটিভস থাকবে না। তেল এমন একটা উপাদান যাকে সঠিকভাবে যদি বানিয়ে নেওয়া যায় তাতে প্রিজারভেটিভস দেওয়ার দরকার পড়ে না, তেল নিজেই প্রিজার্ভেশনের কাজ করে নিতে পারে। যাদের চুলে তেল দিলে চুলটা অত্যন্ত ভারী ভারী মনে হয় তাদের জন্য আজকের এই রেমেডিটা খুবই কার্যকরী হবে, যেহেতু এই অ্যালোভেরা অয়েলটা খুবই লাইট ওয়েট হবে, বেশি অয়েলি ডিপোজিশন ছেড়ে যাবে না। চলো এবার দেখে নেওয়া যাক বাড়িতে কিভাবে আমরা খুব সহজেই অ্যালোভেরা অয়েল বানিয়ে নিতে পারি। এই তেলটা তৈরি করে নেওয়ার জন্য আমাদের প্রথমেই যে উপকরণটার প্রয়োজন হবে সেটা হচ্ছে ঘৃতকুমারী বা অ্যালোভেরা। দেখো, যখন আমরা ঘৃতকুমারী গাছ থেকে কেটে নিই একটা পাতা, ওই অংশটা দেখবে হলুদ রঙের একটা ফ্লুইড বেরোয়, যেটা আমাদের স্কিন এবং চুলের জন্য খুবই টক্সিক হয়, বিষক্রিয়ার কারণ হয়, যার জন্য অনেক সময় স্কিন ইরিটেশন দেখা যায়। তাই অ্যালোভেরা পাতার থেকে এই টক্সিক রিলিজটাকে সম্পূর্ণভাবে নির্মূল করার জন্য কি করতে হবে বলে দিচ্ছি। প্রসঙ্গত বলে রাখছি, অ্যালোভেরা পাতা কেটে নেওয়ার সময় খেয়াল রাখবে যার ভিতরে বেশি জেল রয়েছে, বেশ হৃষ্টপুষ্ট দেখে পাতা কেটে নেবে। এবং অ্যালোভেরা গাছ থেকে কিন্তু মাঝে মধ্যে এভাবে পাতা ছেঁটে নেওয়া খুবই প্রয়োজন, নয়তো কিন্তু একেবারে সমস্ত পাতা পচে যেতে পারে।
যারা বুঝতে পারো না অ্যালোভেরা গাছের যত্ন কিভাবে নিতে হয়, তারা মাঝে মধ্যেই পাতা ছেঁটে নেবে, তাহলেই ওদের যত্ন করা হয়ে যাবে। আর তবেই কিন্তু যে নতুন পাতাগুলো আসবে অ্যালোভেরাতে সেগুলো হেলদিয়ার হবে। ঘৃতকুমারীর মধ্যে রয়েছে vitamin A, vitamin E, vitamin B twelve, folic acid, calcium, magnesium, copper, selenium, manganese, sodium, potassium, zinc ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। লিস্ট অত্যন্ত বেশি লং আছে, আর গেলাম না। আমি একবার কি দুবার অ্যাপ্লিকেশনের জন্যই তেল প্রিপারেশন করে নিচ্ছি, যার জন্য একটা অ্যালোভেরা বা ঘৃতকুমারীর পাতা নিয়ে নিচ্ছি। তোমরা যদি বেশি টাইমের জন্য স্টোর করে রাখার জন্য নাও তাহলে চার থেকে পাঁচটা অ্যালোভেরার পাতা নিয়ে নেবে। প্রথমে এটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে। তারপরে দশ মিনিটের জন্য যেখান থেকে হলুদ ফ্লুইডটা বেরোচ্ছে, মানে নিচের দিকটা জলে ডুবিয়ে রেখে দিতে হবে, যাতে সমস্ত টক্সিক মেটেরিয়াল যা কিছু থেকে থাকবে সেটা সেই জলের মধ্যে চলে আসবে। দশ মিনিট পরে দেখবে জলটা হালকা হলুদ রঙের হয়ে এসেছে, তখন এই জলটাকে ড্রেন আউট করে ফেলে দেবে আর কি। তারপরে আর একবার প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে। অ্যালোভেরা বা ঘৃতকুমারী পাতার স্ট্রাকচারটা যদি একটু মন দিয়ে দেখো তো দেখতে পাবে এগুলো এজগুলোর দিকে একটুখানি স্লাইটলি কার্ভড হয়, আর এর সাইডে সাইডে ছোট ছোট কাঁটা থাকে। এই কাঁটাগুলো কিন্তু টক্সিক হয়, আর এই জন্যই কিন্তু এদের এক্সট্রাকশনও এদেরও এদেরও কেটে বাদ দেওয়া অত্যন্ত জরুরি হয়ে যায়। এই ছোট ছোট কাঁটাগুলোকে কেটে বাদ দেওয়া এমন কিছু বড় টাস্ক নয়, ছুরি দিয়ে কিংবা পিলার দিয়ে জাস্ট ওয়ান স্ট্রোকেই কিন্তু কাঁটাগুলো সব বেরিয়ে চলে আসে। আমি দেখিয়ে দিচ্ছি। আর একদম এজটা, একদম যে সরু জায়গাটা, সেটাও কেটে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। আর তলার দিক থেকেও যেখানে টক্সিনটা রিলিজ হয়ে গিয়েছে সেই জায়গা থেকেও কিছুটা পরিমাণ বাদ দিয়ে নেবে। এরপরে ছোট ছোট পিসেসে কাট করে নেবে। যদি দেখো ইন কেস কোনো একটা জায়গায় কোনো একটু খারাপই, কোনো কালো স্পট দেখছো, সেই পুরো পোর্শনটাই কিন্তু একটু বেশি করে কেটে বাদ দিয়ে দেবে। অ্যালোভেরা পাতার স্কিনটাই, যে সবুজ স্কিনটা কিন্তু কখনোই ফেলবে না, কারণ এর ভিতরে লট অফ মিনারেলস থাকে, প্রচুর মিনারেলস থাকে। অ্যালোভেরা জেলের নাইনটি নাইন পারসেন্ট হলো জল এবং ওয়ান পারসেন্ট হলো মিনারেল, কিন্তু অ্যালোভেরা পাতার স্কিনটাই, সবুজ স্কিনটা is very mineral rich, এটাতে প্রচুর পরিমাণে মিনারেলস থাকে। এরপরে ছোট ছোট টুকরো করে করে অ্যালোভেরা কেটে নিতে হবে।
অ্যালোভেরা কেটে নেওয়ার পরে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে, ভেতরের জেলটা একদম স্বচ্ছভাবে দেখা যায়, বিউটিফুল লুকিং হয়। যাই হোক, এই অ্যালোভেরা কেটে নেওয়া অ্যালোভেরাগুলোকে টক্সিক ফ্রি হয়েছে কি না এক্সট্রা শিওর হওয়ার জন্য আর একবার প্লেন জল দিয়ে ধুয়ে তুলে নেব। এরপর একটু ড্রাই করে নিতে হবে, পাতাটার মধ্যে যেন এক্সট্রা জল না থাকে। যেহেতু আমরা এবার অয়েল ইনফিউশন করতে চলেছি, অ্যালোভেরা এক্সট্রা জল যদি থাকে তাহলে তোমাদের তেলটা তাড়াতাড়ি খারাপ হয়ে যেতে পারে, তাই শুকনো কাপড় দিয়ে অ্যালোভেরাগুলোকে এবার মুছে নাও। অ্যালোভেরার গুণাগুণ কত বলবো আর কী বা বলবো, কোনো জায়গায় তোমাদের পুড়ে গেছে বা কেটে গেছে সেখানে অ্যালোভেরার এই জেলটা হালকা হাতে ঘষে নেবে যতক্ষণ না পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যায়। খুব তাড়াতাড়ি কিন্তু জ্বলে যাওয়া জায়গা এখান থেকে রিপেয়ার হয়ে যায়, রিজুভিনেটেড হয়ে যায়। ব্যাক টু the preparation, আমি এখানে লোহার কড়াই নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো কড়াই নিয়ে নিতে পারো। তার মধ্যে একশো কি দুশো মিলিলিটার বা যেইটুকু তোমরা একবারে বা দুবারে যতটুকুর জন্য প্রিপারেশন করছো ততটা পরিমাণ নারকেলের তেল নিয়ে নেবে। আমার কড়াইটা প্রচণ্ড গরম হয়ে গিয়েছিলো, সেই জন্য গ্যাসটা অফ করে নিতে বাধ্য হয়েছি। তার মধ্যে অ্যালোভেরাগুলো দিয়ে নেব। খেয়াল রাখবে তেল যেন অত্যাধিক গরম না হয়ে যায়, অ্যালোভেরা লিভসগুলো যেন পুড়ে না যায়। পুড়ে গেলে পুরো তেল বরবাদ, ওর ভিতরে কোনো পুষ্টিগুণ আর থাকবে না। আঁচটাকে মিডিয়ামেও আনবে না, একদম লোতে রেখে পনেরো মিনিটের জন্য অ্যালোভেরা লিফটাকে এক কথায় ভাজা ভাজা করে নেবে যতক্ষণ এটা ডিসকালারেশন না হয়ে যাচ্ছে। যদি লোহার কড়াইতে এই পুরো প্রসেসটা প্রিপেয়ার করো, আয়রনের বেনিফিটস পাবে চুলে, যেটা চুলের গোড়া মজবুত করতে হেল্পফুল হয়। আর যদি অন্য কোনো কড়াইতে করো তাহলেও এর প্রচুর মিনারেলস রয়েছে, তার বেনিফিটস তোমরা পেয়ে যেতে পারো। আমি লোহার কড়াইতে তেলটা প্রিপেয়ার করেছি বলে আমার তেলটা দেখতে রেডিশ ব্রাউন টাইপের একটা কালার এসছে, কিন্তু তোমরা যদি অন্য কোনো ননস্টিকের কড়াই কিংবা অ্যালুমিনিয়ামের কড়াই, স্টিলের কড়াইতে করে নাও, পুরো সবুজ, হালকা সবুজ রঙের একটা অ্যালোভেরার কালার তেলে পেয়ে যাবে, সবুজ রঙের তেল প্রিপারেশন হবে বলে রাখলাম। পরবর্তীকালে নিজেরা যখন বানিয়ে নেবে তখন আমার কালার অন্য এসছে, তোমাদের কালার সবুজ কেন এলো, এ নিয়ে তোমাদের মনে প্রশ্ন, ডাউট জাগতে পারে, সেই জন্য ক্লিয়ার করে দিলাম। কোনো ভয় নেই, এটা খুবই লাইট ওয়েট অয়েল। পনেরো মিনিট লো ফ্লেমে অ্যালোভেরার পাতাগুলোকে ভেজে নেওয়ার পর গ্যাসটা অফ করে এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবে। এক ঘন্টা পরে অ্যালোভেরার পাতাগুলো তুলে ফেলে দেবে, তেলটা তোমরা নিয়ে নেবে। মনে রাখবে যেই পাত্রে ঢেলে নেবে তেলটা সেটা যেন কমপ্লিটলি শুকনো হয়, শুকনো কাপড় দিয়ে দরকার পড়লে মুছে নেবে এক্সট্রা শিওর হওয়ার জন্য, তাহলে কিন্তু তোমাদের তেল সহজে খারাপ হবে না।
প্রথমে কম পরিমাণে বানিয়ে দেখে নেবে। যে কোনো প্রোডাক্ট লাগানোর আগে সেটা যতই লাইট ওয়েট হোক আর যাই হোক, প্যাচ টেস্ট করে নেওয়া অত্যন্ত জরুরি। কানের পিছনে অল্প একটুখানি তেল লাগিয়ে রেখে দেবে দু ঘন্টা পর্যন্ত। যদি র্যাশেস না হয় তার মানে তোমার এটা স্যুট করে গেছে। নির্দ্বিধায় খুব ভালোভাবে ব্যবহার করো, তোমরা খুব হ্যাপি হয়ে যাবে। এরপরে তেলটা কোনো একটা কাঁচের ডিব্বায় স্টোর করে নেবে। এখনও কিন্তু প্রিপারেশন শেষ হয়নি। এরপরেও অ্যালোভেরা জেলের কারণে তেলে কিছুটা পরিমাণ ওয়াটার কন্টেন্ট থেকে গিয়েছে, তাই এটাকে রোদ খাওয়াতে হবে দুই দিনের জন্য। তারপরে তোমাদের অ্যালোভেরা অয়েল একদম বাড়িতে তৈরি হয়ে গিয়েছে। এটা শুধুমাত্র চুলের জন্য নয়, তোমাদের স্কিন রিজুভিনেট করার জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। ইনকেস বর্ষাকাল চলছে, রোদ ওঠেনি কোনো কারণে, তখন কি করতে হবে, তেলটা পুরোটাই একটা স্টিলের কন্টেনারে নিয়ে নেবে, দিয়ে ডাবল বয়লিং মেথডে মানে গরম জলের উপরে বসিয়ে রেখে দেবে কিছুক্ষণের জন্য। তাতে তেলটার যে জলের কন্টেন্ট কন্টেন্টটা আছে সেটা ইভাপোরেট হয়ে উড়ে যাবে, তোমাদের জন্য কনসেন্ট্রেটেড ফর্মে তেলটা রয়ে যাবে। এটাও করে নিতে পারো, একটু খাটনির কাজ, কিন্তু একবার করে স্টোর করে রেখে দেবে। ছ মাসের জন্য স্টোর করার কোনো প্রয়োজন নেই, দু মাসের মতো স্টোর করবে। এমনভাবে প্রিপেয়ার করো, তারপরে নতুন ব্যাচ বানিয়ে নেবে। ইনিশিয়াল স্টেজের জন্য এইভাবেই অ্যালোভেরা অয়েল প্রিপেয়ার করে ম্যাসাজ করতে শুরু করো চুলে। আমি নিজের জন্য যখন প্রিপেয়ার করি এর মধ্যে অল্প একটু আদাও দিয়ে থাকি ঘষে ভাজার সময়, মানে অ্যালোভেরার পাতাগুলোকে যখন ভাজি একদম শেষের দিকে এসে তার মধ্যে আদাও দিই। কিন্তু তোমরা শকড হয়ে যাবে প্রথমবারে, অত বড় পাঞ্চটা আমি তোমাদের দিতে চাইছি না, ওই জন্য খুবই সিম্পলভাবে অ্যালোভেরা অয়েল প্রিপারেশন তোমাদেরকে বলে দিলাম। এটা দিয়ে শুরু করো, ধীরে ধীরে স্ট্রঙ্গার রেমেডির দিকে প্রসিড করব, তখন বলবো খন এইসব ব্যাপারে বেশি মাত্রায়। আমাদের স্ক্যাল্প যেগুলো উইক হয়ে গিয়েছে, চুল সেভাবে সেখান থেকে গ্রো করতে পারছে না, সেখানে একটা কিক দেওয়ার জন্য সেই স্ক্যাল্প পার্টিকুলারলি সেই ফলিকলগুলোকে জাগিয়ে দেওয়ার জন্য, তারা তো রেস্টিং ফেজেই চলে গেছে, তাদের জাগিয়ে দেওয়ার জন্য আদা কিন্তু খুব উপকারী হয়। অয়েল অ্যাপ্লিকেশন দেখতে দেখতে অ্যালোভেরার তেল আমাদের চুলের জন্য কি কি উপকার করে একটুখানি বলে দিচ্ছি, শুনে রাখো। অ্যালোভেরার তেল চুলকে ময়শ্চারাইজড করে, চুলের বৃদ্ধিকে এনহ্যান্স করে, বৃদ্ধি তাড়াতাড়ি ঘটায়, খুশকি, অন্যান্য স্ক্যাল্পের কোনো সমস্যা, ফাঙ্গাল ইনফেকশন থাকলে সেই সমস্যা কমাতে সাহায্য করে। অ্যালোভেরা তেলে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে যা চুলের ফলিকলকে সুস্থ রাখতে সাহায্য করে।
অ্যালোভেরা তেল সরাসরি মাথার ত্বকে মাসাজ করে ব্যবহার করা যায়। অ্যালোভেরা তেল ক্ষতিগ্রস্ত চুল মেরামত করতে এবং চুলের গঠন উন্নত করতে সাহায্য করে। অ্যালোভেরার তেল চুলের ফলিকলকে উদ্দীপিত করে, যেটা আগেও বললাম, যা নতুন চুল গজাতে সাহায্য করে। এটি মাথায় কোনো রকমের ইনফেকশন, ত্বকের জ্বালা পোড়া, চুলকানি কমাতে সাহায্য করে। অ্যালোভেরা তেলে অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য রয়েছে, যা খুশকি সৃষ্টিকারী ছত্রাকগুলির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে থাকে। চুলের বৃদ্ধি বাড়ায়। অ্যালোভেরা তেলে থাকা পুষ্টি উপাদান চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুলকে আরও শক্তিশালী করে। অ্যালোভেরা তেল চুলের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, চুলকে নরম এবং চকচকে করে তোলে। অ্যালোভেরা তেল এবং নারকেল অয়েল কম্বিনেশনটা দারুণ হয়। এছাড়াও নারকেল তেলের সঙ্গে ক্যাস্টর অয়েল এবং অ্যালোভেরা দিয়েও সেম প্রসেসে তোমরা তেল বানিয়ে নিতে পারো, তাহলে আরও স্ট্রঙ্গার ইম্প্যাক্ট ফেলবে। এমনকি তোমরা যদি চুলের জন্য কোনো হেয়ার মাস্ক ব্যবহার করছো, শিকাকাই হেয়ার মাস্ক হয়ে গেল, হেনার হেয়ার মাস্ক হয়ে গেল, দইয়ের হেয়ার মাস্ক হয়ে গেল, তার মধ্যেও কিন্তু সাত থেকে দশ ফোঁটা এই অ্যালোভেরা তেলটার মিশিয়ে নিতে পারো। যাদের হেয়ার ব্রেকেজের সমস্যা রয়েছে, মাঝখান থেকে চুল ভেঙে যায়, তাদের জন্য এই হেয়ার মাস্কটা, দই এবং অ্যালোভেরা তেলের হেয়ার মাস্কটা খুবই হেল্পফুল হয়। চুলকে মসৃণ চকচকে করে দেয়, বাউন্সি একটা এফেক্ট নিয়ে আসে। অনেকের চুলে সমস্যা থাকে, শ্যাম্পু করার পরেও, ধরো স্ক্যাল্প পরিষ্কার করে এসেছে, তারপরেও যদি নখ দিয়ে একটুখানি খোঁড়ো হালকা করে, তখনও হালকা হালকা ফ্লেক্স, সাদা সাদা ফ্লেক্স বেরোয়, চামড়া বেরোয়, মৃত ফলিকলসগুলো আর কি, মৃত কোষগুলো আর কি বেরোয়, তাদের ক্ষেত্রেও কিন্তু অ্যালোভেরা তেল খুব এফেক্টিভ রেজাল্ট দেয় উইদাউট এনি সাইড এফেক্ট। নির্দ্বিধায় তোমরা অ্যালোভেরা তেল ব্যবহার করতে পারো, এত ভয় পেও না। প্রথম অ্যাপ্লিকেশনেই বুঝতে পারবে চুলে ম্যাজিক ক্রিয়েট হয়ে গিয়েছে, চুল আগের থেকে বেশি নরম লাগবে, রিজুভিনেটেড লাগবে, প্রাণ ফিরে পেয়েছে এরকম লাগবে। চুল পড়া কিছুটা হলেও কন্ট্রোলে আসবে। একদিনে তো কন্ট্রোল করা সম্ভব নয়, কিন্তু চুলের টেক্সচারটা ইমপ্রুভ হচ্ছে, সেটা কিন্তু প্রথম ওয়াশের পরেই বুঝতে পারবে। যাই হোক, অ্যাপ্লিকেশনের ব্যাপারে বলে দিই, একদম স্ক্যাল্পে আগে ভালো করে ডিপোজিট করে ম্যাসাজ দিয়ে দেবে, তারপরে লেন্থ লেন্থে দিয়ে নেবে, তারপরে দুই ঘন্টার জন্য চুলটা খোপা করে রেখে দাও জাস্ট, তারপরে শ্যাম্পু করে চুলটা ধুয়ে নাও। যারা ডেলি বেসিসে হেয়ার অয়েল অ্যাপ্লিকেশন করো তারা এমনি প্লেন জল দিয়ে ধুয়ে নেবে, যারা শ্যাম্পু করতে চাও তারা যে কোনো শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নাও, হার্বাল শ্যাম্পু হলে খুব ভালো হয়। ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো।